আর আমাদের এই পাশে হচ্ছে কিছু নেকলেসের কালেকশন আছে।
নেকলেসগুলো কি মানে কিসের এগুলো?
নেকলেসগুলো এগুলি হচ্ছে স্যার ডায়মন্ড কাটের উপর, ডায়মন্ড কাটের উপর।
আচ্ছা
এগুলার স্টোনগুলো খুবই ভালো করে লক করা আছে, স্টোনগুলো পড়বে না, খুবই সুন্দর করে স্টোন লক করা আছে। আর আমাদের এই এখানে যে নেকলেসগুলি, এগুলি মোটামুটি একদম প্রিমিয়াম টাইপের, আর এগুলির কোয়ালিটি খুবই ভালো হবে। যদি আপনি ওই যে চুড়ি যেটা দেখালাম ডায়মন্ড কাটের চুড়িটা আর এই নেকলেসটা আসলে সেম ক্যাটাগরি, ওটাও আপনি যত যত্ন করে পরবেন, যত যত্ন করে ব্যবহার করে টিস্যু দিয়ে মোড়ায় রাখবেন, এটা হচ্ছে আপনার উপর।
হ্যাঁ,
আপনি যেভাবে সুন্দর করে ব্যবহার করবেন জিনিসটা তত বেশি টেকসই হবে। এটাও সেম, ব্যবহারের পরে সুন্দর করে যে বক্সে রাখবেন টিস্যু দিয়ে মোড়ায় সুন্দর করে রাখতে হবে, বদ্ধ জায়গায় রাখতে হবে। আর এখানে মোটামুটি অনেকগুলো কালেকশন আসছে এই ডিজাইন।
চুড়ির পাশাপাশি এই নেকলেসগুলো মানে এডিশনাল হিসাবে রাখা হয়েছে না?
হ্যাঁ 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 এডিশনাল হিসেবে রাখা হয়েছে।
হ্যাঁ,
আসলে এটা কাস্টমারের ডিমান্ডের উপরে ডিপেন্ড করে আমরা এগুলো রেখেছি। এখন কিন্তু অনেক বিয়ের সিজন চলতেছে, এখনকার ওয়েডিংগুলোতে কিন্তু এই যে এইসব ডায়মন্ড কাটের নেকলেসটা এখন বেশি ট্রেন্ডে চলতেছে। এই এই নেকলেসগুলো, এটার ডিজাইনগুলো খুবই সুন্দর, স্টোন লক করা যায়, স্টোন।
আমাদের নানি দাদি আমল থেকে এই কাচের চুড়ি ব্যবহার চলে আসতেছে, এখনো এর ব্যাপকতা একটুও কমেনি। একটু কি কমেছে এই চুরির কাচের চুড়ির ব্যবহারটা?
না, কাচের চুড়ির ব্যবধানটা আসলে ব্যবহারটা কখনোই কমবে না, কারণ এইটা হচ্ছে মেয়েদের বেসিক জিনিস। এই চুড়ি সবসময় মেয়েদের পছন্দ, এটা সবসময় থাকবেও। আর এই চুড়িটা হচ্ছে, এটা আসলে মানুষের টান ভালোবাসা থেকে চুড়িটা পরা হয়, মেয়েদের একটা অন্যরকম একটা আবেগ কাজ করে চুড়ির উপর। আমার কাছে মনে হয় না যে চুড়ির এই যে চাহিদা, এই যে একটা চাওয়া, এই যে একটা চুড়ির প্রতি যে একটা ভালোবাসা, এটা কখনোই কমবে, মেয়েদের সাইড থেকে তো কখনোই কমবে না, কমার কথাও না।
আমি এক্স্যাক্টলি জানতে চাচ্ছি, মানে আগে থেকে এখন কি বাড়ছে নাকি কমছে এটার ব্যবহারটা?
চুড়ির চাহিদা সবসময় ছিল, আগেও যেরকম ছিল এখন এরকম আছে, আশা করি সামনেও থাকবে।
সবই একই রকম ছিল না? আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you আপনাকে। হ্যাঁ।
Thank you.